নন্দননগর থেকে চার বাংলাদেশি আটক। বাংলাদেশের পরিস্থিতি যেমনই হোক না কেন, সেই দেশের নাগরিকদের অনুপ্রবেশ অব্যাহত রয়েছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতির দরুন অনুপ্রবেশ আরও বেড়ে গিয়েছে। রবিবার রাতে রাজধানীর নন্দননগর এলাকা থেকে চারজন বাংলাদেশিকে আটক করে এনসিসি থানার পুলিশ। সোমবার তাদের আদালতে তোলা হয়। প্রাথমিকভাবে পুলিশের জিজ্ঞাসাবাদে এরা বাংলাদেশি বলে স্বীকার না করলেও পরে স্বীকার করে নেয়, এমনটাই জানিয়েছেন এনসিসি থানার ওসি সুশান্ত দেব। কেন, কিভাবে, কাদের সহায়তায় এরা ভারতে অবৈধভাবে প্রবেশ করেছে তা জানতে চাইছে পুলিশ।
একজন লোক, নন্দননগর কোয়ার্টার চৌমুহনী বাজারে কিছু লোক, লোকাল পাবলিক, চারজন লোক ঘোরাফেরা করছে, ওদের কাছে সাসপেক্টেড মনে হয়েছে, হয়তো বা ওরা লোকাল না। সেই অনুযায়ী আমরা পুলিশ ভেরিফিকেশন করতে যাই। যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করার পর ওরা ওদের নিজেদের আইডেন্টিটি সম্বন্ধে ওরা প্রথমে ডিসক্লোজ করছিল না, পরবর্তীতে ওরা স্বীকার করে যে ওরা বাংলাদেশ ন্যাশনাল এবং উইদাউট এনি পাসপোর্ট, ভিসা ওরা এসেছে। সেই অনুযায়ী ওদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং আজকে মাননীয় আদালতে ওদেরকে আমরা প্রোডাকশন করব।
Bureau report, News Daily Bharat.